আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে এসেছি আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে কেল্লা লালবাগ বা লালবাগের কেল্লা। সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে এই প্রাসাদ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তীতে সুবেদার শায়েস্তা খানের শাসনামলে এই দুর্গটির নির্মাণ কাজ অসমাপ্ত অবস্থায় রেখে দুর্গটিতে পরিত্যক্ত হয়। এর ভেতরে আছে হাম্মামখানা, একটি দ্বিতল দরবার হল, একটা সমাধি এবং তিন গম্বুজ বিশিষ্ট একটি সুন্দর মসজিদ এবং ভেতরে একটি পুকুর আছে। এটি আসলে একটি ক্যান্টনমেন্ট বলতে পারেন বর্তমান যুগের। দৃষ্টিনন্দন এই স্থাপনাটি ঢাকার অদূরে পুরাতন ঢাকা লালবাগে অবস্থিত। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগের দুর্গে। এখন যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে হচ্ছে একটা সমাধিসৌধ। এটা পরিবিবির সমাধি। শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি সৌধ হিসেবেই পরিচিত এটা। এই সমাধিসৌধটির একটি বিশেষ গুণ হচ্ছে এই ইমারতটি একটি বিশেষ ধরনের কালো পাথর দিয়ে তৈরি। বাংলাদেশের একটিমাত্র ইমারতে মার্বেল পাথর, কালো পাথর ও বিভিন্ন রঙের ফুল, পাতা ইত্যাদি ব্যবহার করা হয় শুধুমাত্র এই সমাধিটায়। এই হচ্ছে পরিবিবির সেই মাজার, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এপাশ দিয়ে। এই সমাধিক্ষেত্রের ভিতরে শুধুমাত্র একটি সমাধি নয়, আরও কয়েকটা আছে। কথিত আছে শামশাদ বানুয়ের সমাধি। কথিত আছে ইনি সম্রাট শায়েস্তা খানের ছোট কন্যা। এই যে যে সমাধিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শায়েস্তা খানের একান্ত সেনা অধিনায়কের। আর ওই যে ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি। শায়েস্তা খানের অত্যন্ত আদরের ছিলেন তিনি। পরিবিবির সমাধি আপনারা দেখতে পাচ্ছেন লালবাগ দুর্গের ভেতরে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দুর্গের ভেতরের একটি সুসজ্জিত প্রাচীন ঐতিহ্যের একটি ইমারত। এটা হচ্ছে দুর্গের ভেতরের মসজিদ, লালবাগ দুর্গের মসজিদ। এটা তিন গম্বুজ বিশিষ্ট। এই মসজিদটি দেখতে অত্যন্ত চমৎকার এবং সুন্দর। মসজিদের গেট বন্ধ থাকায় আমরা ভেতরটা দেখাতে পারলাম না।
এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৈনিক ব্যারাক বলতে পারেন, এবং এইটা হচ্ছে সৈনিক ব্যারাক। এখানে বিভিন্ন ছোট ছোট কামরা আছে, এর ভিতরে আসলে সৈনিকরা থাকতো তখনকার আমলে। এখানে অনেক দর্শনার্থী আমাদের মতো দেখতে আসছে, আপনাদের যারা আসতে পারেনি তাদের জন্য। এটা হচ্ছে তখনকার আমলের সৈনিক ব্যারাক। এটা মূলত মুঘল আমলের একটা স্থাপত্য, খুব দৃষ্টিনন্দন। এটার সাথে সাথে আপনারা আরও একটা জিনিস কল্পনা করতে পারেন যে তখনকার যারা নির্মাণ শ্রমিক ছিল তারা কতটা দক্ষ ছিল, এবং তখনকার যারা স্থাপত্য শিল্পের শিল্পী ছিল, বর্তমান যুগের ইঞ্জিনিয়ার বলতে পারেন, তারা কতটা দক্ষ ছিল একটু এটা পুরোটা দেখলেই আপনি ও আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে দুর্গের উপরিভাগ। এদিক দিয়ে হয়তো বহির্শত্রুর আক্রমণ ঠেকানোর জন্য এক বিশেষ বাংকার স্থাপন করা হয়েছে এখানে। এই দেখতে পাচ্ছেন আপনারা সেই বাংকারের দেয়ালটা, এটা একদম বুড়িগঙ্গা নদী ঘেঁষে আছে, অবশ্য ঠিক বুড়িগঙ্গা নদীর পাশেই। এখন যেটা দেখতে পাবেন এটা হচ্ছে এই কেল্লার সবথেকে আকর্ষণীয় নিদর্শন, অর্থাৎ সাউথ গেট। এই তোরণটি অত্যন্ত সুন্দর সুশোভিত মিনার দ্বারা সুসজ্জিত রয়েছে। এই হচ্ছে সেই তোরণটা, দক্ষিণ তোরণ যেটাকে বলে। এখানে একটা গোপন সুড়ঙ্গ পথ আছে। এই সেই গোপন সুড়ঙ্গ পথের মুখ। এখান দিয়ে মূলত ওই সুড়ঙ্গে যেতে হয়। এখানে প্রতিদিন দেশে বিদেশে হাজার হাজার পর্যটক আসা যাওয়া করে।